তো দুর্দান্ত সাউন্ড শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আশা করছি সবাই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দুর্দান্ত ভাবে চলছে সেট আপ, ধামাকা সেট আপ। তো দেখানোর জন্য আপনাদেরকে দুপুর বেলায় চলে এসেছে এই অনুষ্ঠানটা। তো দুর্দান্ত ভাবে চলছে সেট আপ। প্রত্যেক বছর হয় এখানে এই অনুষ্ঠান, প্রচুর প্রেসার। তো প্রচুর প্রেসার ভাই, দেখতে পাচ্ছ সরাসরি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখা ধামাকাদার চলছে একদম সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, বাঁক ফাঁক নিয়ে বিশাল ধামাকাদার চলেছে। আর আমার দাদা ভাইরা আছে, দাদা ভাই এদিকে এদিকে, ভালো লাগছে তো কোলাঘাটে এসে কেমন লাগছে?
একদম ভালো লাগছে, এই প্রথমবার এসেছি আজকে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তো খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ মা বোনেরা সবাই জল নিয়ে যাচ্ছে, চুচুড়ি ভাইনা সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো পুরো ধামাকাদার চলছে ডান্স। তো বহু মানুষ জল নিয়ে বেরিয়ে যাচ্ছে। আরো আপনাদেরকে দেখাচ্ছি সবাইকে বেরিয়ে যাচ্ছে। এটা কোথাকার আছে?
কুমারহাট।
কুমারহাট থেকে এসেছিল, একদম কাঠচড়া থেকে জল নিয়ে বেরিয়ে যাচ্ছে। প্রায় হাজার হাজার ভক্তরা এসেছে। আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ঘাটে, বিভিন্ন ঘাটে কিন্তু বিভিন্ন মানুষ এসেছে। তো চলো গোটা কোলাঘাটেই কিন্তু রয়েছে এরকম ভিড়, আপনারা সরাসরি দেখাচ্ছি। কাল থেকেই কিন্তু ভিড়টা শুরু হয়েছে। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিড়। তো চলে এসেছি একদম, এই এটা কোথাকার আছে?
এটা বাগুর দেউলিয়া।
বাগুর। তো কত লোক আসছে তবু?
জানি না,
তো দেখতে পাচ্ছ বাগুর থেকে এসেছে। কত কত লোক আছে তোমাদের জানো নি?
আমি জানি না কত লোক। না, বাগুড়ে বাগুড়
বাগুড়ে? তো দেখতে পাচ্ছেন অনেকে রয়েছে। তো সরাসরি দেখাচ্ছি, প্রচুর ভক্ত রয়েছে, বক্স ফক্স ভাড়া করে নিয়ে এসছে। বৌদি বক্স ভাড়া এমনি না এমনি বক্স এসছে।
বক্স ভাড়া।
দেখতে পাচ্ছেন গৌরাঙ্গ ঘাটে কিন্তু বহু ভক্তদের ভিড় রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে দেখুন কত মানুষ এসেছে, পুরো কোলাঘাটে কিন্তু পুরো আজকে ছেয়ে গিয়েছে ভক্তদের ভিড়। তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি এপাশে একদম দুর্দান্তভাবেই কিন্তু চলছে। তো দেখুন বহু মানুষ, বহু ভক্তরা এসেছে। দাদা কোথা থেকে এসেছে?
বাগুর।
বাগুর থেকে। কত কত লোক এসেছে বাগুর থেকে আজকে?
150 লোক।
প্রায় 150 লোক রয়েছে। মাইক বক্স আদার্স সব কিছুই কিন্তু সেট রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু মানুষ একদম বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে যাচ্ছে। কয়েক হাজার হাজার মানুষ রয়েছে। এক একটা গ্রাম থেকে কিন্তু মানুষ আসছে, 150, 200, 300 বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভক্তরা আসছে। আপনারা দেখুন কিভাবে এখান থেকে চান করে নিয়ে জল নিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন সরাসরি দেখুন, জল নিচ্ছে, নিয়ে কিন্তু চান করে কিন্তু বেরিয়ে আসছে। আপনাদেরকে এটা দেখালাম কোলাঘাট গৌরাঙ্গ ঘাটের কাছ থেকে। তো চলুন আপনাদেরকে আরও আমরা বিভিন্ন জায়গায় দেখাবো। তো বোনেরা এখান থেকে মায়েরা জল তোলার পর এখানে ভোলে বাবার মন্দিরে পুজো করার পর তারপরে কিন্তু এখান থেকে জল নিয়ে বেরোচ্ছে। কচি, তোদের বাড়ি কোথায়?
আমার বাড়ি তেঘরি।
কতজন এসছে ওখান থেকে, তেঘরি থেকে?
প্রায় 15-20 জন।
তো 15-20 জন এসছে। আরও মানুষ কিন্তু অনেক জায়গা থেকে এসছে, সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। কি জল ঢালতে এসছো?
না, ঘুরতে আসি, ঘুরতে।
কোথায় বাড়ি কোথায়?
বাড়ি গৌড়া থেকে আসছি।
কেমন লাগছে জায়গাটা?
বেশ সুন্দর লাগছে, বেশ খুব সুন্দর।
তোমার কেমন লাগছে? তো খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ ওনারা ঘুরতে এসেছে, অসাধারণ লাগছে। এখানে আরও মানুষ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। বহু মানুষ কিন্তু একদম দেখতে পাচ্ছেন কাদা জল ঘাঁটছে। সরাসরি দেখুন বহু মানুষ একদম জল ফল নিয়ে রেডি হয়েছে। জল কি একদম ভরা রেডি হয়ে গেছে? তো দেখতে পাচ্ছেন সব কিন্তু ছেড়ে দিলেই এখান দিয়ে যাবে, সব লাইন দিয়ে রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, মাটি আদার্স যাবতীয় কিন্তু রেডি চলছে, দেখানোর চেষ্টা করছি। বহু ভক্তরা দেখুন জল নিয়ে কিন্তু একদম বেরিয়ে যাবে যে যার মন্তব্যে। আপনাদেরকে দেখাচ্ছি অনেক দূর থেকেই কিন্তু একদম দেখার মতন একটা জিনিস। প্রচুর হরকান আছে, তবে ভাই দেখে পৌঁছাতে হবে, নাহলে কিন্তু কাছাড় খেয়ে যেতে পারবো। বৌদি হর হর মহাদেব বলো, কত বছর আসছেন এখানে?
হর হর মহাদেব। হ্যাঁ, 20-25 বছর।
বাড়ি এখানে?
সামনে বাগুর থেকে আসি, বাগুর থেকে।
20-25 বছর আসছে বলছে বৌদি ভাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট থেকে একদম বড়রা সবাই এসেছে জল ঢালতে। পূরণ হয় ওই জন্যই বাবার মাথায় জল ঢালতে যায় সবাই। চলছে ধামাকাদার অনুষ্ঠান। আর এপাশে দেখো প্রায় হাজার হাজার মানুষ আসে এই জায়গায় প্রত্যেক বছরের মতন। দেখতে পাচ্ছেন কোলাঘাটের রাস্তাটা পুরো ভিড়ে ভিড়ে ভর্তি। দেখুন জল নিয়ে যে যার চলে যাচ্ছে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, এখনও কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের কোলাঘাট কাঠচড়াতে।